আমার বরকে আমি ভালোবাসবো, কতটা ভালোবাসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাতে তোমাদের কেন সমস্যা হয় সেটা আমি বুঝতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। বেশ কয়েকদিন ধরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর তাতে আমার বর শখ করেছে ও নাকি খিচুড়ি খাবে, তাই ওর আহ্লাদে আজকে আমি বানাতে চলেছি খিচুড়ি। আমার বরের ভালোবাসা আমি কতটা ভালোবাসবো না বাসবো তাতে অনেক মানুষের সমস্যা হচ্ছে, কেন জানি না তাদের এত সমস্যা। আমি যদি কোনো ভিডিও মেক করি তাতেও তাদের সমস্যা হয়, আমি যদি ভিডিওতে ভয়েস দিই যদি একটু ত্রুটি হয় সেটাও তাদেরকে অসুবিধা হয়। ভাই আমি মানুষ, আমিও একটা মানুষ, তুমিও একটা মানুষ। আর এখানে আমি সবার কথা বলছি না, যে আমাকে বলেছে এটা আমি তাকেই শুধু বলছি, কারণ এখানে আমার ভিডিও অনেকেই দেখে আর সবাই অনেক ভালোবাসা দেয়, অনেক সাপোর্ট করে। কিন্তু এর মধ্যে কিছু কিছু পাবলিক আছে যারা এমনভাবে রিয়্যাক্ট করে, তাদের দ্বারা কখনোই কোনো ভুল হয় না, এটাই ভাবে তারা, কিন্তু সবারই ভুল হয়। আবার সেটা তো গেল, আমি যে ভিডিও বানাই তাতে আমার আশেপাশের লোকের এত সমস্যা হয় সেটা আমি বুঝতে পারি। যখন দেখতে পাও যে পাশের বাড়ির মানুষ একদিন না খেয়ে আছে, তখন তো কই একবেলা খাওয়া দিতে আসো না। যদি সে কোনো কর্ম করে খায়, যদি ভালো লাগার কিছু করে, তাহলে সেটার বেলা তোমরা বড় বড় কমেন্ট করতে আসো এখানে। আবার ভিডিওতে এসে কেউ কমেন্ট করবে না, ডাইরেক্ট তোমাকে কমেন্ট করবে, তোমার ভিডিও এখানে দেখবে তোমার কমেন্ট করবে, তোমার রাস্তায় ধরে বলবে তোর বউ কেন ভিডিও করে। যদি বা আমি দাঁড়িয়ে থাকি আমাকে দেখে বলবে চলো এটা করতে হবে, এটা রান্না করতে হবে, চলো আমরা ভিডিও বানাবো, মাঠে যাই, এরকম ধরনের কমেন্ট করে। ভাই তোদের মন মানসিকতা কেমন আমি সেটাই জানতে চাই। যদি বা বাইরে গিয়ে তুমি কাজ করো তাতেও তাদের সমস্যা, যদি তোমার বউ কেন বাইরে কাজে যায়, তোমার বউ খেটে আনে তাতেই তুমি খাও, তোমার তাতে চলে। আমি একটা ডিপার্টমেন্টে কাজ করতাম, সেখানে আমার মানে আশেপাশের মানুষ, আমার মানে কি বলবো, সমাজের মানুষ এমনভাবে আমাকে টর্চার করতো, এমনভাবে বলতো, এমনভাবে আঙুল তুলে বলতো যে আমার সেই কাজটাকে ছেড়ে দিতে হয়েছে। মানে ওরা ভাবে যে ওদের কথা মতো মেনে চললে তাহলেই ভালো, তাহলে তুমি সমাজে টিকতে পারবে না, হলে সমাজে তুমি টিকতে পারবে না, সমাজে তোমার জন্য কোনো জায়গাই নেই, এটাই বোঝাতে চায় তারা। এটা শুধু আমার সঙ্গে ঘটছে এমন নয়, সমাজে অনেক মেয়ের সঙ্গে ঘটে, তারা চুপ থাকে, তারা সেই জন্য চুপ থেকেই যায়। কিন্তু আমরা মেয়ে বলে স্বাধীনভাবে আমরা বাঁচতেই পারি না। এমন মানে সমাজের মানুষ চাই যে আমরা না যেন সমাজে উঠতে পারি, বাঁচ। এই ভিডিওতে এতগুলো কথা বললাম, আজকে আমি অনেক দিনের জমানো কথাগুলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে এটা সমাজে ঘট। আর যদি এই কথাগুলো আমি সবার জন্য বলিনি, প্রথমেই বলেছি আমি কিছু কিছু মানুষের জন্য বলেছি। আর যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখো। আর এই ধরনের কমেন্ট কাউকে করো না, সবারই মন আছে আর সবারই কষ্ট হয়, তাই বলছি প্লিজ এই ধরনের কমেন্ট কাউকে করতে যেও না, কাউকে করো না, শুধু আমি বলে না, কাউকে করো না এই ধরনের কমেন্ট। সবাই একে অপরের সাপোর্ট করো, কেউ কারো সাপোর্ট ছাড়া কখনো বড় জায়গায় যেতে পারে না। আর তোমরা ভাবছো যে আমরা ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করবো, এমন কোনো ব্যাপার নয়, জাস্ট ভালো লাগে তাই ভিডিও বানাই, যে ইনকাম করবো এর জন্য আমি ভিডিও বানাচ্ছি না। আমার ভালো বললাম, যদি কিছু ভুল করে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।